রাজ্যের বিভিন্ন ব্লক অফিসে গ্রুপ সি ও ডি এবং অফিসার র্যাঙ্ক পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি অলরেডি পাবলিশ হয়ে গেছে। সেখানে কোন কোন পদে আবেদন করতে হবে, বয়স কত থাকতে হচ্ছে, অনলাইন অ্যাপ্লিকেশনের ডেট, সেখানে তোমরা কোন কোন ডকুমেন্টস নিয়ে যেতে হবে, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করছি। যেখানে বেতন কম তোমাদের থাকছে 16,000 থেকে 37,000 সামথিং, ঠিক আছে। সুতরাং ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। তোমরা যারা অ্যাপ্লাই করতে চাও অবশ্যই অ্যাপ্লাই করে দেবে। আমি এই যে লিঙ্কটা সেটা টেলিগ্রাম দিয়ে দিলাম এবং এর ফুল পিডিএফটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিয়েছি। তার আগে চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তাই request to join our Telegram group. তো চলো দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছ এখন আমি আছি দক্ষিণ দিনাজপুর জেলার ব্লক ডেভেলপমেন্ট অফিসের ওয়েবসাইটে। সেখানে আসার পর তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস ওপেন হবে। সেখানে District Child Protection Unit Social Welfare Section Dakshin Dinajpur, যেখানে মেমো নাম্বারটা তোমাদের সামনে শো হচ্ছে 30/2DD। সেখানে বলা হয়েছে advertisement recruitment for the post of Shubham Home Dakshin Dinajpur home district যেটা বলা হয়েছে, এটা যে PDF file 1 MB সেটা ডাইরেক্ট ডাউনলোড করে নিতে হবে, যেটা তোমাদের শুরু হয়েছে কিছুদিন আগে, মানে ফেব্রুয়ারি ফার্স্ট উইক থেকে, এবং চলবে তোমাদের প্রায় ফেব্রুয়ারি লাস্ট উইক অবধি, যেটা স্টার্টিং এবং এন্ড তোমাদের দেখতে পেয়েছো। কী বলা হয়েছে? Office of the District Land and Reform Officer Dakshin Dinajpur. এখানে বলা হয়েছে ডিস্ট্রিক্ট রিগার্ডিং যে অ্যাটাচমেন্ট ফাইলটা সেটা টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিচ্ছি, এবং চলো সেখানে কি বলা হয়েছে একটু আমরা দেখে নিই। অফিসিয়াল নোটিশটা আমি ডাউনলোড করে নিয়েছি, দেখতে পাচ্ছ 31/1/2025 অ্যাডভার্টাইজমেন্ট দেখা হয়েছে দক্ষিণ দিনাজপুর গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, দেখতে পাচ্ছ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট দক্ষিণ দিনাজপুর বালুরঘাট। সেখানে 32 in order to fill up the vacancy in different post in দেখতে পাচ্ছ Shubhayan Home Boys government run Balurghat Dakshin Dinajpur application are being hereby invited from the eligible candidate engagement control issue by the Government of West Bengal of Dakshin Dinajpur. এখানে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। কোন কোন পদের জন্য আবেদন, তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান, এজ কি লাগবে, আমি একবারে তোমাদের জানিয়ে দিচ্ছি। অফিসার ইনচার্জ একটা পোস্টের হচ্ছে মেল ফিমেল যে কোনো অ্যাপ্লাই করতে হবে, 27 থেকে 42 বছর হতে হবে, যে কোনো শাখা থেকে তোমার গ্র্যাজুয়েট হলেই হবে, ঠিক আছে। এখানে তোমাদের পে স্কেল যেটা থাকছে কনসোলিডেটেড পে পার মান্থ তোমাদের অ্যাপ্রক্স দেওয়া হবে প্রায় 33,100 টাকা, ঠিক আছে। তারপরে দেখো কাউন্সিলর পদে নিয়োগ করা হবে, যেখানে একটা ভ্যাকেন্সি ইউয়াদের জন্য 24 থেকে 40 বছর হলে যে কোনো শাখা থেকে গ্র্যাজুয়েট হলেই হবে, মানে ফিজিওলজি, ওয়ার্ক সোশ্যালজি বা সোশ্যাল ইউনিভার্সিটি থেকে, রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে বা ডিপ্লোমা ইন কাউন্সিলিং কমিউনিকেশন থাকলেই হবে। এখানে যে বেতনের কথা বলা হয়েছে সেটা হচ্ছে 23,170 টাকা। দেখতে পাচ্ছ এখানে সোশ্যাল ডেভেলপমেন্ট অফিসিয়ালে এটা সাইন রয়েছে, মানে এটা একটা ভেরিফাইড একটা নোটিশ। তারপরে দেখবে 3 নম্বর পোস্টে আছে চাইল্ড ওয়েলফেয়ার অফিসার, মানে CWO যেটা বলা হয়, বা কেস ওয়ার্কার প্রভিশন অফিসার। এখানে একটা পদে আবেদন করা হবে, যে কোনো কেউ মানে মেয়ে অথবা ছেলে অ্যাপ্লাই করতে পারো, 21 থেকে 40 বছর হবে এবং যে কোনো শাখা থেকে, বিশেষ করে সোসিওলজি, সোশ্যাল সায়েন্স, LLB থেকে যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট হলে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারে, বা যে কোনো এক্সপিরিয়েন্স থাকলে হবে 2 বছরের এনজিওতে বা লোকাল ম্যাটার্স পারফর্ম থাকলে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, যেখানে বেতন হচ্ছে 23,170 টাকা। তারপরে দেখো, আমি সবগুলো আলোচনা করছি না, তোমরা পুরো পিডিএফটা দেখে নেবে, নাহলে ভিডিওটা হয়তো লম্বা হয়ে যাবে। একইভাবে হাউস ফাদার আছে, প্যারামেডিক্যাল স্টাফ আছে, তারপর হচ্ছে এখানে বলা হয়েছে দেখো স্টোর কিপার, তোমরা যারা জানতে চাইছিলে স্টোর কিপারের ভ্যাকেন্সি বেরিয়েছে, টোটাল একটা পোস্টে আবেদন করা হবে, যে কোনো কেউ মেল অথবা ফিমেল। বয়স হতে হবে 31 থেকে 21 থেকে 40। বয়সটা কী হিসাবে কাউন্ট করা হবে গো? বয়সটা কাউন্ট করা হবে 31/1/2025। যে কোনো বিষয়ে মানে গ্র্যাজুয়েট হতে হবে, সেটা কমার্স বা অ্যাকাউন্টস হলেই হবে, ঠিক আছে, অন্য কিছু চাইছে না, বা 3 বছর একটা এক্সপিরিয়েন্স চায় ওই ফিল্ডে, ঠিক আছে, ওই ফিল্ডে মানে শপকিপার ফিল্ডে, এবং বেতন হচ্ছে 18,536 টাকা। এবার চলে আসছি হেল্পার কাম নাইট ওয়াচম্যান, এখানে একটা পোস্টের জন্য আবেদন করতে হবে 18 থেকে 40, দেখতে পাচ্ছ তোমাদের মাধ্যমিক পাস বা তার থেকে ইকুইভ্যালেন্ট কোনো পাস করলে তোমাদের অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এখানে বেতন হচ্ছে 12,000 টাকা পার মান্থ। এবারে অনলাইন রেজিস্ট্রেশন তোমাদের করতে হবে, কী করে করবে না দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে first of all you have to go online application shall for the post of submitting, মানে কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছ সেটা অ্যাপ্লাই মানে ক্লিক করলে অফিসিয়াল ওয়েবসাইট অফ দক্ষিণ দিনাজপুরে এই যে অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের রয়েছে, আমি টেলিগ্রাম দিয়ে দিলাম বা লিঙ্ক the description, ওখান থেকে চেক আউট করে তুমি দেখে নিতে পারবে। And application form along with a unique registration number will be generated automatically দেওয়ার পর তুমি যখন অফিসিয়াল ওয়েবসাইটে যাবে তোমার একটা ইউনিক রেজিস্ট্রেশন অটোমেটেড কিন্তু জেনারেট হয়ে যাবে যে আমি এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাইছি। তো একটাই রিকোয়েস্ট, তোমরা কিন্তু যে কোনো একটা পোস্টের জন্য অ্যাপ্লাই করো। এখানে স্টিল now বলেনি, বা যদি বলেছে আমি দেখিনি, আবার দেখে নিচ্ছি, তোমাদের জানাচ্ছি। দেখো this registration number shall be any future, এটা পরবর্তীকালে তোমাদের কাজে লাগবে। After filling up the submission online supplicant properly, তোমাদের সব ঠিকঠাক ফিল আপ করার পর তোমাদের একটা কাগজ দেওয়া হবে, নো এডিট অপশান, পরবর্তীকালে তুমি আর এডিট করতে পারবে না, ঠিক আছে, এটাও জানা হচ্ছে। উইলিং ক্যান্ডিডেট অ্যাপ্লাই, তোমরা 1/2/2025 থেকে 28/2/2025 থেকে নিয়ে অ্যাপ্লাই করতে পারবে, মানে এক মাস সময়। আচ্ছা, কী কী ডকুমেন্টস লাগবে গো অ্যাপ্লাইয়ের সময়? এখানে বলা হয়েছে তোমাদের বার্থ সার্টিফিকেট লাগলে হবে, মাধ্যমিক সার্টিফিকেট লাগলেই হবে, রেসিডেন্ট প্রুফ, আধার কার্ড বা ভোটার কার্ড, এডুকেশনাল কোয়ালিফিকেশন তোমাদের লাগছে, এক্সপিরিয়েন্স ইন কম্পিউটার সার্টিফিকেট থাকবে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স if apply, ঠিক আছে। এবারে আদার কন্ডিশনে কোন কোনগুলো আছে? আদার কন্ডিশন বলছে the reference date of minimum maximum age 31/1/2025 I date of advertisement, যখন অ্যাডভার্টাইজমেন্ট তোমাদের বের হয়েছে সেই অনুযায়ী তোমাদের কিন্তু বয়সটা ধরা হবে। Age relaxation SC ST candidate age relaxation থাকছে, ঠিক আছে। তারপরে দেখো print out age generation admit card print out shall be taken, তোমাদের এটা দরকার নেই। তোমাদের অবশ্যই পরীক্ষার সময় আইডি কার্ড নিয়ে আসতে হবে, আইডি কার্ড দেখতে পাচ্ছ মানে যখন ইন্টারভিউ হবে আর কি। ক্যান্ডিডেট এটা তোমরা একটু দেখে নিও, এটা এতটা ইম্পর্টেন্ট নয়। ডিটেলস অফ the examination, এখানে এক্সামিনেশন কথা বলা হয়েছে, দেখো <clears throat> এটা একটু দেখে নাও। বলা হয়েছে the written examination 80 marks, 80 নম্বরে হবে। এবারে কম্পিউটার টেস্ট 10 নম্বরে, 80 10 90 এবং 10 মার্কসের তোমাদের কিন্তু সাকসিড, এটা তোমাদের কম্পিউটার টেস্টের জন্য মানে যেখানে ভাইবা বসে, মানে তোমাদের ইন্টারভিউ টাইপের। Candidate will success in computer test will be call for appearing viva voce 1:5 ratio, মানে 1:5 অনুপাতে তোমাদের কিন্তু ডাকা হবে, সেটা কিন্তু তোমাদের পরবর্তীকালে জানিয়ে দিবে। এবার সিলেবাস অ্যাজ ইউজুয়াল সিলেবাস যেমন যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য হয় আর কি, ঠিক আছে। বাংলা, ইংরেজি, mathematics, general knowledge, child protection will be, এটাই থাকবে তোমাদের। ডেট অফ রিটেন এক্সাম কবে সেটা অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে, এই যে তার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক। জেনারেল ইনস্ট্রাকশন এটা এরকম প্রয়োজন নেই তোমাদের। সাবমিশন অ্যাপ্লিকেশন তোমাদের অবশ্যই এই ডেটের মধ্যে candidate must their application official website এবং 28/2-এর মধ্যে তোমাদের সাবমিট করতে হবে। ক্লোজিং ডেট ফর এটা আছে 28/2 তোমাদের শেষ হয়ে যাচ্ছে কটার সময় না 5:30টার সময়, তার আগে অ্যাপ্লাই করে নিও, ঠিক আছে। এখানে চারদিকে মেসেজটা ফরওয়ার্ড করতে বলা হয়েছে, সেরকম আর কিছু নেই। মেন ব্যাপার হচ্ছে এটাই যে তোমরা কিন্তু এটা অ্যাপ্লিকেশন চলবে 28/2/2025 অবধি, তার আগে কিন্তু অ্যাপ্লাই করে নিও। এখন অনেক টাইম আছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, তোমরা কিন্তু পেয়ে যাবে। Wish all the best. Telegram চ্যানেলে আমি দিয়ে দিচ্ছি এবং এটা অ্যাপ্লাই করার লিঙ্কটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিলাম বা ডেসক্রিপশন থাকা লিঙ্কে চেক আউট করে নিও। তবে অবশ্যই টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়েছে, তাই সবার আপডেট তোমরা কিন্তু প্রথম পেয়ে যাও, ঠিক আছে। এরকম নিত্য নতুন BDO অফিসে যখন কোনো ভ্যাকেন্সি বেরোবে সবার আগে কিন্তু আমি এই চ্যানেল প্রোভাইড করে দেবো। তো রিকোয়েস্ট একটা, সাবস্ক্রাইব করো। অনেকে ভিডিও দেখো বাট সাবস্ক্রাইব করো না। দেখো আমাদের 10K যেতে আর বেশি দেরি নেই, তোমরা কিন্তু একটু পাশে থেকো। Thank you very much.